बाती की रानी है, दीवार उसका पानी है, हाथ लगाओ तो डर जाएगी, पहाड़ को तो बल जाएगी।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Riyas vlog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সকলে ভালো আছে, কিন্তু আমি আর মাম্মাম ভালো নেই, কারণ আমাদের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। মানে দিদি বাড়ি আসার পর থেকে গা হাত পা ব্যথা, ঠান্ডা তো ছিলই, মানে গা হাত পা ছিলই, ঠান্ডাটা লেগেছে কালকা থেকে প্রচণ্ড পরিমাণে। আর মামামেরও, আমার থেকে মামামেরও ঠান্ডা লেগে গেছে, ওরও প্রচুর পরিমাণে, মানে নাক টাক সব বন্ধ। তা দুদিন তো ভিডিও আমি আর কি করতেই পারিনি, তাও হচ্ছে আজকে দিদিবাড়ি থেকে এসেছি, দুদিন হয়ে গেছে। আর দুদিনে প্রচণ্ড শরীর খারাপ ছিল, যার জন্য কোমর ব্যথা ছিল, যার জন্য আর কি ভিডিও করতে পারিনি। তা আজকে ঠান্ডা লেগেছে, তবুও দাঁড়িয়ে আছি, দাঁড়াতে পারছি, কারণ কদিন কোমরে ব্যথা, শরীর পুরো ব্যথা ছিল। আর মাম্মাম এখন ব্রাশ করবে। কি হয়েছে? কোলগেট পড়ে গেছে? কোথায় পড়েছে? ওর পায়ে কোলগেট পড়ে গেছে, ও হচ্ছে ব্রাশ করছে। আচ্ছা পাটা তুমি ধুয়ে আসো। আর আমি এখন দুধ বসিয়ে দিয়েছি, জাল দিচ্ছি। মাম্মামের দুধটা পিডিয়াশোর খাওয়াবো, আর আমি একটু চা খাবো। আর গলা টলা পুরো আর কি জ্বলে যাচ্ছে, এতটা ঠান্ডা লেগেছে। আর ভিডিও এডিট করে দিদি বাড়িতে গেছিলাম যে, সেই ভিডিওগুলো দেওয়া হয়নি, সেগুলো এডিট করতে হবে। কিছুটা এডিট করেছি, সে আর একটা কিছুটা কোনো রকম এডিট করে একটা আজকে পোস্ট করব ভাবছি। তা চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর দেখি ও কি করে। ও হাতটা পাটা মানে ধুতে পারছে না, খ্যান খ্যান করছে, তো ওর পাটা ধুয়ে দিই, ব্রাশটা করিয়ে ওকে খাওয়াবো।
তো আমি এদিকে চা করেছি আর মাম্মামের দুধ গরম করেছি, পিডিয়াশর দিয়ে দিয়েছি। প্রতিদিন যা আর কি আমরা খেয়ে থাকি সেই। আর এদিকে মাম্মাম সকাল সকাল চকলেট খাচ্ছে, তো ওকে জল দিয়েছি, বললাম চকলেটটা খেয়ে তারপর দুধটা খেয়ে নিতে। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, মাংস বসিয়ে দিয়েছি, আজকে রান্না করছি চিকেন। আর দেখতে পাচ্ছ মা চিকেনটা কি সুন্দর লাগছে, লাল লাল চিকেন করেছি, মাংস তরকারি, আর আমার ফেভারিট মানে মাংসটা। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি করেছি মোচা ঘন্ট। কালকে রাতেই আমি মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম, ছাড়িয়ে কেটে রেখেছিলাম। আর এদিকে করেছি শাকের ঝোল, একটু মাখা মাখা করে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে ছটা একুশ, সন্ধ্যে হয়ে গেছে। আর শরীরটা খারাপের জন্য আমি ভিডিওটাও করতে পারছি না, ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না। তা আমার বোন চলে এসেছে, আজকে বোনের আসার কথা ছিল। আর
একটু বেরোবো ভাবছি এখন। তার সকালে লাঞ্চ তো কী কী মানে রান্না করেছি সেগুলো তো দেখিয়েছি, আর মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না কারণ এতটাই ঠান্ডা লেগেছে। তা এখন একটু বেরোবো, মাম্মামের ওষুধ আনতে যাব, আর হচ্ছে একটু মা বোনকে নিয়ে একটু ঘুরতে যাব। আর মাম মামকে মামাকে রেডি করে দিয়েছি, আমরা রেডি হয়ে বেরোবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো এদিকে আমরা চলে এসেছি বাজারে, আর বাজারে আমরা এপারে চলে এসেছি। আর আমি সবার আগে ওষুধ কিনে নিয়েছি মাম্মামের জন্য, কারণ ওর সর্দির ওষুধটা ছিল না, ছিল বলতে খোলা ছিল। আর বাচ্চাদের কিন্তু খোলা ওষুধ মানে একবার ছিপিটা খুলে নিলে এক মাসের বেশি হয়ে গেলে সেই ওষুধটা খাওয়ানোটা ঠিক না, যার জন্য মামামাকে আমি আর ওগুলো ওষুধ খাওয়াই না, পরে আবার নিয়ে আসি কিনে নতুন করে। আর এদিকে আমরা গঙ্গার পাড়ে যাচ্ছি, আর গঙ্গার পাড়ে যেতেই আর কি ও দীপা আর কি বলছে ফুচকা খাবে। আমি খেতে পারছিলাম না, কারণ আমার এতটাই ঠান্ডা লেগেছে, কোনো কিছু আর কি খেতে গেলে আর কি নিঃশ্বাস নিতে পারছি না, এতটাই প্রবলেম হচ্ছিল। আর এদিকে কিন্তু কি বলবো জানি না, ফুচকা আমি বেশি খাই না, দশ টাকার চারটে ফুচকা মানে ফুচকা দিয়েছে, কি বলবো এত দাম ফুচকার, আমি খাই না যেহেতু সেজন্য আমি জানি না কোথায় কি দাম। তারপরে চলে এসেছি একটু কদবেল মাখা খেতে, যেহেতু জলপাইগুড়িতে কদবেল মাখা পাওয়া যায় না, মানে কদবেলই পাওয়া যায় না, যার জন্য দীপা বলছে কদবেলটা তোদের ওখানে আগেই বলে রেখেছিল, গেলে পরে খাবো। তো সেজন্য আর কি বল দেখলাম রাস্তার পাশে, তো বললাম খেয়ে নে কদবেলটা। আর কদবেলটা যে মাখিয়েছিল কাকুটা দেখতেই পাচ্ছ একটুও টেস্ট হয়নি সত্যি কথা বলতে, মানে খুবই বাজেভাবে মাখিয়েছিল, মনে হচ্ছে ঘুগনি দিয়েছে কদবেল মাখানা। আর তারপরে গঙ্গার পাড়ে আসতে না আসতে চলে আসলাম পাপড়ি চাটের দোকানে। মানে কি বলবো, একটার পর একটা আমরা আজকে খেয়েই চলেছি। তা পাপড়ি চাটটা এখানে আমরা নেবো, কিন্তু পাপড়ি চাটটা কিন্তু ভালোই লেগেছিলো খেতে। আর আমি যেহেতু দই দিয়ে খাই না, তা আমি দই কাকুটাকে বলেছিলাম যে দই ছাড়া আমার জন্য একটু করে দিতে, তো করে দিয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছ পাপড়ি চাটের দামটা নিয়েছিল পঞ্চাশ টাকা। তা পঞ্চাশ টাকা যেহেতু নিয়েছিল, কিন্তু আমাদের তিনজনেরই প্রায় অনেক মানে ভালোভাবে হয়ে গেছিলো। আর এইসব তো আর পেট ভরে খাওয়ার জিনিস না, কিন্তু অনেকটাই দিয়েছিল। তারপর আমরা ভাবছিলাম গঙ্গার পাড়ে গিয়ে তারপরে পাপড়ি চাটটা আর কি খাবো। আর এদিকে আমরা চলে যাচ্ছি গঙ্গার পাড়ে। আর এদিকে দেখতেই পাচ্ছ, আর এইখানেই বড় মাকে আর কি বিসর্জন দেওয়া হয়। তো ওখানে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এখন আর কি পাপড়ি চাটটা খেয়ে নেবো, কি খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমরা এখন একটু দাঁড়িয়ে আছি, একটু গল্প করছি, তারপর ভাবছি একটু ফটো টটো তুলবো। তো তারপরে আমরা ফটো তোলার জন্য রেডি হয়ে গেছি, আমি, মাম্মাম আর দীপা। কিন্তু এটা ফটো হচ্ছিল না, হচ্ছিল এটা ভিডিও। আর তারপরে চলে গেছে একটা মিষ্টির দোকানে। তো এই মিষ্টির নামটা আমি ভুলে গেছি, কিন্তু মিষ্টিটা একটু অন্যরকম দেখা মানে দেখতে লাগছিল দেখে আমরা একটু ট্রাই করব ভাবছিলাম। কিন্তু মিষ্টিটার দাম হচ্ছে ষাট টাকা, কি বলবো কিচ্ছু বলার নেই। কিন্তু খেতে বেশ ভালোই ছিল, যে খুব একটা ভালো বলবো সেটা ছিল না। তারপরে চলে গেছি আমরা একটু জুতার দোকানে।
দীপা একটা জুতা কিনলো, তা ওকে জুতাটা কিনে তারপর চলে গেছি একটু ফুল দেখতে, মানে ফুলের চারা, ফুল গাছের চারা। আর দেখতে কত সুন্দর লাগছিল, কিন্তু আমার এখানে রাখার জায়গা সেরকম নেই দেখে আমি আর নিতে পারলাম না। কিন্তু দীপার নেওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু ও নিতে পারেনি, কারণ জলপাইগুড়ি নিয়ে যাওয়াটা একটু টাফেরই ব্যাপার, কারণ ও এখান থেকে গিয়ে আরও কিছু কিছু জায়গায় ঘোরাঘুরি করবে। তো এই গাছগুলো নিয়ে এত ঘোরাটাও সম্ভব না। কিন্তু দেখতেই পাচ্ছ কি সুন্দর প্রতিটা গাছে ফুল ফুটে ফুটে আছে, কত সুন্দর লাগছিল দেখতে। তারপরে চলে গেছিলাম আমরা বাড়িতে।
তো এখন বাজে নটা তিরিশ, আর আমরা এখনই বাড়িতে ঢুকলাম। আর ভেবেছিলাম এসে চা খাবো, কিন্তু টাইম রাতের ডিনারের টাইম হয়ে গেছে। ভাতটা একটু গরম করছি আর তরকারিগুলো গরম করব। ভাতটা আমি পরে করেছিলাম, ভেবেছিলাম বোন এসে খাবে, কিন্তু খায়নি। শুধু শুধু আমার ভাতটা করাই বেকার হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে মামামের ওষুধও নিয়ে আসছি, আর আমার ওষুধ তো আছে সেগুলো খাচ্ছি। হ্যাঁ, তারা ওকেও খেতে দিয়ে দেবো। ও তো এসে এখনও ভাত খায়নি, এমনি চা খেয়েছিল। আর আমরা বাইরে বেরিয়েছিলাম, তখন টুকটাক খাবার খেয়েছি। তো ওকে ভাতটা আগে দিয়ে নিই। তো চলো।
তো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর দুপুরে যা রান্না করেছিলাম চিকেন, তারপরে মোচা, চিংড়ি মাছ দিয়ে এগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়া করেছি। আর এদিকে দেখতে পাচ্ছ দীপা কিন্তু ঘুমিয়ে গেছে, আর মাম্মাম ওকে ঘুম পাড়াচ্ছে। হ্যাঁ, কি বলবো, নিচে না ঘুমিয়ে মাসিকে আর কি ঘুম পাড়াচ্ছে। আর এদিকে দীপা বিভোরে ঘুমিয়ে গেছে। তা আমরাও শুয়ে পড়বো। আর তোমাদের তোমরা প্লিজ এই ভিডিওটা একটু like, comment, share and subscribe করে দিও। তা আবার আসবে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
पकड़ी है तो है। बाती की रानी है, दीवार उसका पानी है, हाथ लगा तो डर जाएगी, पहाड़ का तो बल जाएगी। बच्चे अच्छे ले जाओ।